Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমি নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি, আর আজকের ব্লগটা অনেকটাই সুন্দর, আশা করছি তোমাদেরও অনেকটাই ভালো লাগবে। তো আমি আজকে এসেছি গুজরাটের বিখ্যাত রাজকোটের একটা নতুন রেসকোর্স এখানে তৈরি হচ্ছে। তো তৈরি হতে এটা এখনও অনেক টাইম লাগবে, এটা সৌন্দর্য করতে অনেকটাই টাইম লাগবে। তো আজকে আমরা এসেছি এটা দেখতে, কিন্তু চালু করে দিয়েছে, যা সমস্ত ভেতরে যা তৈরি করেছে সেইগুলো দেখার জন্য এখন থেকেই চালু করে দিয়েছে। তো আমরাও চলে এসেছি দেখতে, আর তোমাদের সাথেও শেয়ার করবো। আর এই রেসকোর্সটা অনেক বড়, অনেক বড়, যা তোমাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এখানে কি কি আছে আপাতত আর কি কি তৈরি হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। কন্টিনিউ আমার ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। প্রথমেই আমরা টিকিট কেটে নিয়েছি, তারপরে ভেতরে যাওয়ার জন্য এখানে অনেক সিকিউরিটি ছিল, তো আমাদের চেক করলো, তারপরে আমরা ভেতরে গেলাম। দেখো প্রথমেই কিন্তু ভেতরে ঢোকার সময় বড় একটা গেট আছে, আর কত সুন্দর এইগুলো কিন্তু সব লাইট। যেহেতু আমরা তিনটের দিকে এসছি, তো তার জন্য এই দিনের বেলা কোনো লাইটিং দেখা যাবে না, রাত্রেবেলা তোমাদেরকে আমি লাইটিং দেখাবো, খুবই সুন্দর। তবু আমি তোমাদের দিনের বেলা একটু ঘুরিয়ে দেখাবো যে কি কি আপাতত এখানে তৈরি হয়েছে। আর এই রেসকোর্স পার্কটা অনেক বড় আর অনেক সুন্দর হবে, যা দেখতে অনেক লোক হবে, সবে তৈরি হচ্ছে, আর সেটাই দেখার জন্য আমরা এখানে এসছি, তোমাদেরকেও দেখাবো। আর আমি আর কবে আসবো তার নাই ঠিক, কিন্তু আমি যেদিন আসবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আজকে এটা দেখাচ্ছি, পরে আরও উন্নতি হয়ে যাবে যখন আমি দু তিন চার বছর যখন যাব পরে মাসির বাড়ি, অবশ্যই তোমাদেরকে দেখাবো আরও কত সৌন্দর্য হয়েছে। তো দেখো আমরা ভেতরে ঢুকে যে আমরা নিচের দিকে যাচ্ছি, দেখো এখানে কত জল, আর ওই জলের ওপারটায় বড় কিন্তু একটা নাগরদোল্লার ব্যবস্থা করা হয়েছে, এখনও ওটা কিন্তু চালু হয়নি। আমরা ভেবেছিলাম চাপবো, কিন্তু দুঃখের বিষয় গিয়ে দেখি এখনও রেডি হচ্ছে, এখনও চালু হয়নি। এবার সামনের দিকে যাব। দেখো আমার ছেলে কিন্তু খুবই মজা পাচ্ছে। প্রথমে আমার কোল থেকেই নামতে চাইছিল না, ভয় লাগছিল, কিন্তু এখন একদমই ভয় লাগছে না, ভয় সব কেটে গেছে। মামার সাথে দৌড়াচ্ছে আর খেলছে।
গাইস, প্রচণ্ড রোদ, কিন্তু এই রোদের মধ্যে আমরা ঘুরে বেড়াচ্ছি। আর এই টাইমে না আসলে হয়তো আমরা রাত্রে আর বেরোতে পারতাম না, ঘুরে শেষ করতে পারতাম না, তো তার জন্য। আর দেখো আমার ছেলে প্রচণ্ড ভয় পাচ্ছিল নামবে বলে, ওখানে থাকবে না, তারপর ওকে আমি নামিয়ে নিলাম। ভেবেছিলাম দুটো ছবি তুলবো, কিন্তু আমার ছেলে একদমই ছবি তুলতে দিল না, কারণ প্রচণ্ড ভয় পাচ্ছিল। আর দেখো ক্যাডবেরি খেতে খেতে দৌড়ে বেড়াচ্ছে, একটু ক্যাডবেরি খেয়েই দৌড়ানো স্টার্ট করে দেবে। আমি বলছি আমার কোলায়, বলছে না আমি কোলে চাপবো না, ও হাঁটবে। তো দেখো একবার।
दिल के बदले सनम दर्द दिल ले चुके, दिल के बदले सनम दर्द दिल ले चुके, दे चुके दे चुके तुझे दिल ये दिल दे चुके।
আমার এখানে আসাটা শুধুমাত্র আমার ছেলের জন্য, কারণ আমাদের এখনও বড়দের ঘোরার মতো সেরকম কিছু তৈরি করেনি, এখনও দেরি আছে, কিন্তু বাচ্চাদের অনেক কিছু তৈরি করে ফেলেছে। তো তোমরা দেখতে থাকো, ও ওদের খেলনার অনেক কিছু আছে। তো সেখানেই এখন যাচ্ছি হেঁটে হেঁটে, এখনও ও পারে আছে সব কিছু। শুধু আমার ছেলে একটু খেলতে পারবে, একটু মজা করতে পারবে, তার জন্য এখানে আসা বিশেষ করে। তো ওই যে রেল লাইনটা দেখলে, ওই রেল লাইনটা কিন্তু এখনও তৈরি হয়নি, সবে মাত্র তৈরি হচ্ছে। আর ওই দিকটা স্টেশন করছিল। আর এখানে জিমের কিছু ব্যবস্থা করা হয়েছে। সবে অর্ধেকটা এসছি, আরও অনেক কিছু দেখার বাকি আছে। তো দেখো মামা ভাগ্নেতে খেলায় খুবই ব্যস্ত, দেখো শুধু।
दिल के बदले सनम दर्द दिल ले चुके, दिल के बदले सनम दर्द दिल ले चुके, दे चुके दे चुके तुझे दिल ये दिल दे चुके।
দেখো মামা ভাগ্নেতে এতটাই খুশি এখানে এসে যে নাচ শুরু করে দিয়েছে। আসলে এখানে প্রত্যেকটা জায়গায় সব জায়গায় কিন্তু গান বাজছে, যেখানে যাব প্রত্যেকটা অনেক দূর, মানে আমরা তিনটের সময় এসছি আর রাত দশটার সময় বাড়িতে গেছি। তাহলে ভাবতে পারছো যে কতটা টাইম নিয়ে এখানে ঘুরতে হয়। মানে আমরা লাইট দেখার জন্য অনেকটা বসেছিলাম, তারপরে তো ছেলে ভাই এরকম খেলাধুলা করছিল, সেই সময়টুকু তো আছেই, আবার ঘোরাঘুরি হচ্ছিল। প্রত্যেকটা জায়গায় একটা একটা করে বক্স দেওয়া আছে, আর ওর জন্য আমি কোনো সাউন্ড দিতে পারিনি, কপিরাইটের প্রবলেম আসতে পারে, তো তার জন্য। তো দেখো এরপরে চলে এসেছি, দেখো বাচ্চাদের সব খেলার জায়গা, এখানে প্রত্যেকটা খেলনা সব বাচ্চাদের। প্রথমে আমার ছেলে খুব ভয় পাচ্ছিল, তারপরে আমি আর আমার ভাই মিলে ওকে সাহস দিলাম, আর খুবই মজা পাচ্ছে। দেখো এখন আর ভয় নেই, একা একাই খেলছে।
এখানটা এখানটা এতে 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 হাই হাই করে দাও।
এটা ধরো, এটা ধরো। হয় না।
আস্তে আস্তে করবি। আসো আসো, এইদিকে আসো, এইদিকে আসো, এইদিকে আসো, এইদিকে আসো। বসে পড়ো, বসে পড়ো, বসে বসে আসো, ভিতর দিয়ে এদিকে, এইখানে আসো, আমি ধরবো। এদিকে তাকাও, এইদিকে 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 এদিকে বসো বসো, আসো আসো, বসো বসো। আ চলো,
বাবা, চলো আমার সাথে চলো।
জামা প্যান্ট জানো, আস্তে আস্তে দেবেন, ধরবি।
আরে গানটা সোজা দে মানা।
পা উঁচু করো, পা উঁচু করো, হ্যাঁ ওরকম উঁচু করো, উঁচু করো, উঁচু করো, সোজা করো, পা সোজা করো। এইটা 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 এইটা। এবার তুই যা ওইদিকে। আর না না, তুমি চলে আসো এদিকে। এই এদিকে তাকাও একটু।
প্রথম প্রথম প্রচুর ভয় পাচ্ছিল গাইজ, এখন আর কোনো ভয় নেই, একা একাই চলে যাচ্ছে। তবুও কিন্তু হালকা হালকা ভয় আছে, যখন স্লিপ থেকে নামছে তখন কিন্তু ভয়ে ভয়েই নামছে। তোমরা একটু দেখো, এইভাবেই তো ভয়টা কাটবে।
আমার কেন বাবা?
হুম হুম খুব মজা পাচ্ছে, বলছে আবার করব, আবার যাব। এই তাকাও বাক্কা, হাই,
আমি বড়তাই যাচ্ছি, আসবি বড়তাই? আসবি, চ চ চ। এই ঘোড়ার মতন, ঘোড়া ঘোড়া কেন মাঠে? হ্যাঁ ওরকম, হ্যাঁ ওরকম আসো।
আস্তে। ভাই আর আমি ছেলেকে ভয়টা কাটালাম, তার জন্য এখন একটু বসলাম, ওরা নিজেরাই খেলা করছে, এখন অতটা ভয় লাগছে না, তাই ওর সাইডেই একটু বসে আছি, সামনেই আছে ওরা। তো গাইজ দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, এখন বাড়ির দিকেই যাচ্ছি। তো তার আগে সামনে একটা রেস্টুরেন্ট আছে, তো সেখানে আমরা কিছু খেয়ে নেব। তো দেখো তোমাদের আমি বলেছিলাম কিছু একটা দেখাবো, দেখো লাইটিংটা, এই যে লাইটগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে কিন্তু। সন্ধ্যার সময় কিন্তু সব জ্বালিয়ে দিয়েছে, আর অনেক রাউন্ড করে কিন্তু লাইটগুলো আছে, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। এই যে সাইডে রেস্টুরেন্ট, আর এখানে আমরা কিছু খেয়ে নেবো। দেখো সাইডে কত গাছপালা আছে। তো গাইস শুধু আমরা কিন্তু এখানেই ঘুরবো না, আমরা আরেকটা জায়গায় যাব, তো তোমাদেরকে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর এখন আমরা রেস্টুরেন্টে ঢুকছি, দেখো আমার ছেলে আগে আগেই যাচ্ছে। তো সামনে ভাই আর আঙ্কেল ঢুকে গেছে, আঙ্কেল খাবার অর্ডার করছে, দেখি কি অর্ডার করে। তো গুজরাটিদের কিন্তু প্রিয় একটা খাবার, তো তোমাদেরকেও দেখাবো। দেখো এখানের প্রত্যেকটা মানুষ কিন্তু এই জিনিসটাকে খুব পছন্দ করে। তো আমাদের এরকম খাওয়া অভ্যাস নেই, তার জন্য কিন্তু আমার একদমই ভালো লাগেনি। আমি শুধু একটা খেয়েছি, তাও আবার আধ ঘন্টা ধরে একটাই খেয়েছি, আমার অতটা ভালো লাগেনি। তবুও আঙ্কেলটা বলল যে আমার পছন্দের একটা খাবার অর্ডার করব, তুমি কি খাবে? আমি বললাম হ্যাঁ নিয়ে আসো।
তাকে তো আর না বলা যায় না। আমি একটা নিলাম আর আঙ্কেল আমাকে জিজ্ঞাসা করছে কেমন খেতে। আমি বললাম আমার ভালো লাগছে না। তো আমাকে তবুও রিকোয়েস্ট করছে আরেকটা খাওয়ার জন্য, কিন্তু আমার একদমই ভালো লাগছিল না। এটাকে বলে স্টিম ঢোকরা, আর এই জিনিসটা কিন্তু আমার মাসি বাড়িতে বানিয়েছিল। তো দোকানের থেকে আমার মাসিটা একটু ভালো লেগেছিলো খেতে, তাও আমি তিন চারটের মতো খেয়েছিলাম। এইটা আমার অতটা ভালো লাগেনি। তো গাইজ আমি তোমাদের একটা জিনিস দেখাবো বলে অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, মানে এক ঘন্টা এখানে বসেছিলাম সেই লাইটটা দেখার জন্য। তো ওই লাইটের সাথে সাথে জলটা অনেক অনেক উঁচুতে যাবে, তো তার জন্য সেটাই দেখার জন্য সবাই বসেছিল, কিন্তু কপাল খারাপ সেদিনকে চালু করেনি। তো তার জন্য আমরা আর ওয়েট করিনি, আমরা চলে গেছি আরেকটা জায়গায়। সেই এক ঘন্টা ধরে পপকর্ন খাচ্ছি, আইসক্রিম খাচ্ছি, আর ওই কুকুরটা কিভাবে বসে আছে আমার খুবই কেমন লাগছিল, মানে কষ্ট লাগছিল যে এখানে কোনো বিস্কিট নেই, কিছু কেনা মতো কিছু নেই যে ওকে দেবো। তো পপকর্ন কিনে নিয়ে এসেছি, সেখান থেকে আমি ওকে দিচ্ছি, কিন্তু পপকর্নগুলো খাচ্ছিল না। আর কত সুন্দর ক্যালি দেখাচ্ছিল, এভাবে শুয়ে আছে, আর আমাদের পাশেই কিন্তু বসেছিল। খুবই কষ্ট লাগছিল, কি খায় কে জানে। তো দেখো গাইস, সেই জায়গাটায় কিন্তু আমরা চলে এসেছি, মানে ওখানে কিছু ভালো লাগেনি বলে আঙ্কেল আরেকটা রেস্টুরেন্টে নিয়ে এসেছে। এই জিনিসটা কিন্তু আমার খুবই ভালো লেগেছিলো। আঙ্কেলটাকে বলেছিলাম একটা অর্ডার করতে, কিন্তু দুটো অর্ডার করেছে, আবার স্যান্ডউইচ অর্ডার করেছে। তো স্যান্ডউইচ খেয়েই পেট ভরে গেছে, আর এই পুরি কীভাবে খাবো। তো এক প্লেট নিলে সবাই ভাগযোগ করে খেলে হয়ে যেত, তো আর খেতে পারিনি, নষ্ট হলো, কিন্তু খারাপ লাগছিলো, কিন্তু কিছু করার নেই, অনেক কষ্ট করে তাও খেয়েছি সবাই মিলে। তারপরে আমরা সবাই মিলে একটা আইসক্রিম খেয়ে নিলাম। আইসক্রিম খেয়ে তারপর আমরা বাড়ির দিকে চলে গেলাম। তো গাইজ ব্লগটা এখানেই শেষ করছি, অনেকটাই বড় হয়ে গেছে। কেমন লাগলো? ভালো লাগলে like comment share and subscribe করে দিও। আজকে তো টাটা।